আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another Syed Abdul Kadir Mustakim another blog. আজকে এসেছি চা বাগান, সিলেট আন্তর্জাতিক রশিদপুর চা বাগানে। এখানে আমি চা বাগানে এসে খুব ভালো লাগলো। এই যে চা পাতাগুলা খুব সুন্দর, আমার লাগছে খুব ভালো। আমি লাইভটা শুধু এই জন্য করছি, আমার ভিউজ দরকার, সাবস্ক্রাইবের দরকার। আমি এত বড় ব্লগার নাই, কিন্তু আপনারা দোয়া করলে আমি ব্লগার, বিশ্বের নাম্বার ওয়ান ব্লগার। এই যে আজকে এসেছি চা বাগানে, চা বাগানে এসেছি, কি সুন্দর পাতা। এই যে এই পাতাটা দেখে আপনারা বুঝতে পারবেন না এটা কি সত্যিকার নাকি এটা অসাধারণ। আমি চা প্রতিদিন খাই, দিনও খাই দশ বার, রাত খাই বিশ বার, এবারে বিকাল খাই চল্লিশ বার। তা আমার চা খাওয়ার দরকার। এটা এটা হলো সবচেয়ে নাম্বার ওয়ান চা পাতা, যে চা পাতা রশিদপুরে আছে, সিলেট আছে। এই যে আচ্ছা, এখন আমি আপনাদের সাথে আমার পরিচয়টা দিলাই। আমি একজন ব্লগার এবং ফটোগ্রাফার এবং সাংবাদিক বাহুবলের। এবং আমি আপনার কাছে একটি অনুরোধ রইল, আমাকে যেন ওয়ান মিলিয়ন ফলোয়ার্স তাড়াতাড়ি করে দেন। আমার এক আইডি ফলোয়ার্স হয়ে গেছে ওয়ান মিলিয়ন। আর স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটি, আমার এই নাম্বারটি দিয়ে zero one six zero two one nine three two four seven, এটা হলো আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ। এই নাম্বার ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া আছে। আচ্ছা, এখন আমি আপনার সাথে একটা পরিচয় দিতে চাই। আমি যে এই চা বাগানে এসেছি, এই চা বাগানে এসেছি যে আমার চা পাতা খুব ভালো লাগে, এর জন্য আমি চা খাইতে আমার আমি চা আমি একজন ওই যে চা পাতাটা আছে না, চা পাতাটা অসাধারণ, আমার দিনও খাইতে হয় দশ বার। চা খাই, এই চা পাতা যে এই যে চা পাতাটা আছে না, এই চা পাতাটা অসাধারণ।